গুড মর্নিং বন্ধুরা, আজ হলো উনত্রিশ অক্টোবর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, দেশে তিন কোটি মহিলাকে লক্ষপতি হিসেবে গড়ে তোলার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন অনুসরণ করে রাজ্য সরকার আসামের ত্রিশ লক্ষ মহিলাকে লক্ষপতি হিসেবে গড়ার সংকল্প গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে কলিয়াবর বিধানসভা কেন্দ্রের বত্রিশ হাজার চারশো বিরাশি জন হিতাধিকারীর মধ্যে আর্থিক সহায়তার চেক বিতরণ করে ভাষণ প্রসঙ্গে একথা বলেন। আসামের মহিলা সমাজ শক্তির ভাণ্ডার, তাদের এগিয়ে যাওয়ার জন্য পরিবার, সমাজ ও সরকারের সমর্থনের প্রয়োজন বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে রিভলভিং ফান্ড, ব্যাংক ঋণ, সিএলএফ, বিও, জীবিকা সখী, ব্যাংক সখী ইত্যাদি বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে আত্মসহায়ক গোষ্ঠীগুলির সঙ্গে জড়িত মহিলাদের সহায়তা করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে। আত্মসহায়ক গোষ্ঠীর মহিলারা বিগত বারো তেরো বছরে ব্যাংক থেকে প্রায় বারো হাজার কোটি টাকার ঋণ নিয়েছেন এবং এই ঋণের অর্থ তারা নিয়মিতভাবে ফিরিয়ে দিচ্ছেন বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। কাছাড় পুলিশ গতকাল পুনরায় একজন ভুয়ো চিকিৎসককে গ্রেপ্তার করেছে। এই নিয়ে জেলাটিতে গ্রেপ্তার হওয়া ভুয়ো চিকিৎসকের সংখ্যা পনেরোতে বৃদ্ধি পেয়েছে। গত কয়েকদিন থেকে পুলিশ জেলায় ভুয়ো চিকিৎসকের সন্ধান অভিযান চালিয়ে আসছে। এই অভিযানে পুলিশ গতকাল সোনাই থানার অন্তর্গত নগদির গ্রামের বাসিন্দা রাজুল হক লস্করকে গ্রেপ্তার করেছে। অভিযুক্ত ব্যক্তি নিজেকে চিকিৎসক হিসাবে মিথ্যা পরিচয় দিয়ে ববি হেলথ কেয়ার নামের একটি ক্লিনিক অবৈধভাবে চালিয়ে আসছিল। আসাম রাজ্য বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষের উদ্যোগে আজ রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মতো বিপর্যয় মোকাবিলার মহড়া অনুষ্ঠিত হবে। এর অধীনে Hailakandi জেলার সাতষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানেও আজ Great Assam School Shake Out Programme নামে মহড়া অনুষ্ঠিত হবে। মহড়ায় ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মতো দুর্যোগের সময় জীবন ও সম্পত্তির ক্ষতিরোধে কী কী পদক্ষেপ নিতে হবে তা নিয়ে শিক্ষার্থীদের সচেতন করে তোলা হবে। শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে গতকাল উত্তর শ্রীভূমি বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির গতকাল নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করে বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একটি সুস্থ ও শক্তিশালী আসাম গঠনের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। শিবিরে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক প্রমুখ উপস্থিত ছিলেন।
রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ ও বিধায়ক দীপায়ন চক্রবর্তী গতকাল যৌথভাবে Silchar কাছাড় কলেজে স্মার্ট শ্রেণীকক্ষ ও ইন্টারঅ্যাক্টিভ ডিজিটাল স্মার্ট বোর্ডের উদ্বোধন করেছেন। কলেজ অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগের পৌরোহিত্যে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ শ্রী পুরকায়স্থ বলেন যে কেন্দ্র ও রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আনতে কাজ করছে। সাংসদ কলেজের জন্য আরও প্রযুক্তিগত ও আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্রী চক্রবর্তী বলেন যে বিজেপি সরকার শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণের দিকেই বেশি জোর দিচ্ছে। সভায় অন্যান্যদের মধ্যে কলেজ পরিচালন সমিতির সভাপতি অধ্যাপক পার্থঙ্কর চৌধুরী, অধ্যাপক অনুপ দে, অধ্যাপক বিরূপাক্ষ পাল চৌধুরী প্রমুখ বক্তব্য রাখেন। আইসিসি মহিলা বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতার প্রথম সেমিফাইনাল খেলা আজ গৌহাটির বর্ষাপড়া ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের বিরুদ্ধে অবতীর্ণ হবে। আসামে প্রথমবারের জন্য অনুষ্ঠেয় মহিলা বিশ্বকাপ ক্রিকেটের সেমিফাইনাল খেলার জন্য দর্শকদের মধ্যে যথেষ্ট আগ্রহ পরিলক্ষিত হচ্ছে। আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের পূর্বাভাস অনুসারে আজ গৌহাটির আবহাওয়া আংশিকভাবে মেঘলা থাকলেও খেলায় ব্যাঘাত ঘটার মতো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। ভারতের স্মার্টফোন রপ্তানি গত মাসে রেকর্ড সংখ্যক একশো আশি কোটি স্পর্শ করেছে। কেন্দ্রীয় ইলেকট্রনিক ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একথা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে জাতীয় পর্যায়ের একটি দৈনিক সংবাদপত্রে এ সম্পর্কিত তথ্য প্রদান করে মন্ত্রী বলেন যে ভারত থেকে রপ্তানি হওয়া সব বস্তুর মধ্যে বৈদ্যুতিন সামগ্রী তৃতীয় স্থানে রয়েছে। শ্রী অশ্বিনী বৈষ্ণব বলেন যে দেশে বৈদ্যুতিন যন্ত্রাংশের নির্মাণ আরম্ভ হওয়ার পর ক্ষেত্রটিতে কর্মসংস্থানের হাজার হাজার সুযোগ সৃষ্টি হয়েছে। জুবিন গার্গের মৃত্যুর মামলায় গ্রেপ্তার হওয়া অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ, দেহরক্ষী নন্দেশ্বর বোরা এবং পরেশ বৈশ্যকে কামরূপ মহানগর জেলার মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালত পুনরায় চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ করেছে। ছট পূজা উপলক্ষে গতকাল আদালতের কাজকর্ম বন্ধ থাকার পরিপ্রেক্ষিতে পুলিশ পাঁচজন অভিযুক্তকে ভার্চুয়াল মাধ্যমে আদালতে হাজির করানোর পর পুনরায় অভিযুক্তদের চোদ্দ দিনের জন্য বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ করে। এদিকে বিশিষ্ট সাহিত্যিক ডক্টর রীতা চৌধুরী গতকাল জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে চলা তদন্ত প্রক্রিয়ায় সহযোগিতা করে এসআইটির কাছে সাক্ষ্য প্রদান করেন। তিনি তদন্তকারী দলকে সাক্ষ্য প্রদান করার পর সাংবাদিকদের সঙ্গেও মত বিনিময় করেন। বিশিষ্ট সাহিত্যিক শিল্পী জুবিন গার্গের মৃত্যুর কিছুদিন পূর্বে গৃহীত একটি সাক্ষাৎকারের কথা উল্লেখ করে বলেন যে সাক্ষাৎকার গ্রহণ করার সময় তিনি জুবিন গার্গের অসুস্থতা বুঝতে পেরেছিলেন, তবে সাক্ষাৎকার গ্রহণের সময় জুবিন গার্গ উৎসাহের সঙ্গে আলাপচারিতায় ছিলেন এবং কোনোভাবেই তাকে হতাশ মনে হয়নি বলে ডক্টর চৌধুরী উল্লেখ করেন।
কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশনের কার্যক্রমের পরিসরে অনুমোদন জানিয়েছে। কমিশন গঠনের আঠারো মাসের মধ্যে নিজের পরামর্শগুলি প্রদান করবে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার সময় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব একথা জানিয়েছেন। তিনি বলেন যে কমিশনে একজন অধ্যক্ষ, অংশকালীন সদস্য ও একজন সদস্য সচিব থাকবে। সিন্ডিকেট রাজে বরাকবন্দি, বিজেপির ছত্রচ্ছায়ায় লুটের রাজ, বৃষ্টি নামলেই silchar ডুবে, উন্নয়ন যায় ভেসে। কাছাড় জেলার উন্নয়নমূলক চিত্র যেন এক স্থবির ক্যানভাস। একের পর এক প্রকল্পের ভিত্তিপ্রস্তর পড়ছে, কিন্তু সমাপ্তির মুখ দেখছে না কোনোটি। silchar থেকে সৌরাষ্ট্র মহাসড়ক, মিনি সচিবালয় থেকে বেতুকান্দি বাঁধ, প্রতিটি প্রকল্পই কংক্রিটের বদলে দেখা যাচ্ছে দুর্নীতির ফাটল। এই অবস্থায় রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র সুরে আক্রমণ শানিয়েছে জেলা কংগ্রেস। silchar জেলা কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক বৈঠকে মিডিয়া কনভেনার তথা জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পাপন দেব অভিযোগ করেন, বরাক উপত্যকার উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে সিন্ডিকেট রাজ। বিজেপি নেতা কর্মীদের মদতে কাঁচা সুপারি, বার্মিজ সুপারি, কয়লা ও লাইমস্টোনের ব্যবসা এখন সিন্ডিকেটের হাতে। এর ফলে সরকারের কোটি কোটি টাকার রাজস্ব ভেসে যাচ্ছে বেআইনি পথে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বড় বড় প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন, কিন্তু আজ বাস্তব চিত্র করুণ। silchar শহরের জল নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়েছে। এক পশলা বৃষ্টি নামলেই শহর জলমগ্ন হয়, রাস্তাঘাটে গর্ত, মহাসড়ক অর্ধনির্মিত, গ্রন্থাগার ও মিনি সচিবালয় প্রকল্পে দুলোর চাদর। পাপন দেবের দাবি, বিজেপি সরকারের শাসনে নমামি বরাক নামে কোটি কোটি টাকা উড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয়, যেসব শিল্পী সেই অনুষ্ঠানে গান গেয়েছিলেন তাদের অনেকেই এখনও পারিশ্রমিক পাননি। মুখ্যমন্ত্রী নিজেই প্রতিশ্রুতি দিয়েছিলেন বরাকের উন্নয়ন হবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বরাকের অর্থ চলে যাচ্ছে সিন্ডিকেটের পেটে। তিনি আরও যোগ করেন, দুদিন আগে মুখ্যমন্ত্রী বরাকে এসে মহিলাদের এসএইচজি চেক বিতরণ করেছেন। কংগ্রেস সরকারও পূর্বে বিশ হাজার করে সাহায্য দিয়েছিল, কিন্তু শুধু চেক বিতরণে উন্নয়ন হয় না, লাগে দূরদৃষ্টি ও ন্যায়বোধ, যা বর্তমান সরকারের নেই। জেলা কংগ্রেস সভাপতি সজল আচার্য, মিডিয়া কনভেনার পার্থরঞ্জন চক্রবর্তী ও সঞ্চিতা আচার্য বক্তব্যে অভিযোগ করেন, silchar এর নাগরিকদের কাছ থেকে পুরো কর নেওয়া হচ্ছে, কিন্তু নাগরিক পরিষেবা বলতে কিছুই নেই। পানীয় জলে দুর্গন্ধ, ড্রেন নোংরা, রাস্তাঘাট ভাঙ্গাচুরা, অথচ পুর নিগম নির্বাচন চার বছর ধরে ঝুলে আছে। তাদের অভিযোগ, রাঙ্গিরখাড়ির গার্ডওয়াল নির্মাণ আজও সম্পূর্ণ হয়নি, ফ্লাইওভার নির্মাণের আগে ব্যবসায়ীদের মতামত নেওয়া হয়নি, সরকারের কাজকর্ম একতরফা ও দায়িত্ব জ্ঞানহীন।
পাপন দেব জানান, শিলচরের সিনিয়র পুলিশ সুপার ও জেলা শাসকের কাছে সিন্ডিকেট রাজবন্ধের দাবিতে স্মারকপত্র প্রদান করা হয়েছে। এক সপ্তাহের মধ্যে পদক্ষেপ না নিলে কালাইন, দোলাই ও লক্ষ্মীপুরে আমরা অবস্থান ধর্মঘটে নামব। তিনি সতর্ক করেন, বরাকে আজ উন্নয়নের বদলে দুর্নীতির দুর্গ গড়ে উঠেছে। মুখ্যমন্ত্রী শিলচরে এসে ফুলের তোড়া নিচ্ছেন, অথচ মাটির নিচে পচে যাচ্ছে উন্নয়নের স্বপ্ন। মানুষ আজ দিশেহারা, আর বিজেপি নেতারা বেহায়াভাবে লুট চালিয়ে যাচ্ছেন। এদিন সাংবাদিক বৈঠকে কংগ্রেস নেতা পাপন দেব জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তেরও দাবি জানান। তিনি বলেন, জনপ্রিয় শিল্পীর মৃত্যুর ঘটনায় রাজ্য সরকারের ভূমিকা রহস্যজনক, সত্য উদ্ঘাটনের জন্য স্বচ্ছ তদন্ত প্রয়োজন। বরাকের মাটি একদিন ভাষা আন্দোলনের শহীদদের রক্তে সিক্ত ছিল, আজ সেই মাটিতেই সিন্ডিকেট রাজ ও দুর্নীতির বিষবৃক্ষ গজাচ্ছে। কংগ্রেসের অভিযোগ, মুখ্যমন্ত্রীর উন্নয়নের প্রতিশ্রুতি এখন শুধু মঞ্চের বুলি, বাস্তবে বরাক উপত্যকা পড়ে আছে অন্ধকারে, জলাবদ্ধতায়, দুর্নীতির জালে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।